বন্ধুগণ দেখুন, লেবু গাছের একটা common রোগ, এটার নাম হলো canker। প্রথমে গাছের ডালাগুলি শুকিয়ে যাবে এবং গাছের পাতাগুলি হলুদ হয়ে যাবে, পাতাগুলির মধ্যে স্পট পড়বে। একটা গাছ যদি বাগানে হয় তার থেকে ছড়িয়ে যাবে অন্য গাছেও। প্রথমে সেটা গাছের ডালার মধ্যে হবে, পাতার মধ্যে হবে, আস্তে আস্তে সেটা শিকড় অবধি পৌঁছে যায় এবং গাছটা আস্তে আস্তে মারা যাওয়ার অবস্থায় পৌঁছে যায়। তখনই আমাদেরকে দেখতে হবে, পাশের গাছটি দেখুন, পাতাগুলি কি সুন্দর এবং নতুন নতুন কচি পাতা বেরিয়েছে। আর ওই গাছটার মধ্যে এখন যেটা দেখালাম সেটার মধ্যে canker হয়েছে। তখন আমাদেরকে এই ওষুধ plantomycin এক লিটার জলে এক গ্রাম আর পাশাপাশি BLITOX কন্টাক্ট Fungicide এক লিটার জলে দুই গ্রাম হারে মিশিয়ে গাছের মধ্যে দিতে হবে। আজকে গাছের মধ্যে ওষুধটা স্প্রে করব, তার জন্য গাছের যে ফলগুলি ছিল সবগুলি হারভেস্ট করে নিলাম। দেখুন এখানে ফলটার মধ্যেও canker রোগটা এসে গেছে। এরকম অবস্থায় যখন বেশি হয়ে যায় তখন প্রয়োজনে আপনাকে গাছের শিকড়ের মধ্যেও দিয়ে দিতে হবে, মাটির মধ্যে দিয়ে দিতে হবে, অথবা টব থাকলে টবের মাটির মধ্যেও দিয়ে দিতে হবে। আমার শশা গাছটাতেও দেখছি পাতার মধ্যে ম্যাপ পোকা আসছে, ম্যাপের মতো দাগ আসছে। তার জন্য ভাবলাম আজকে যখন Fungicide স্প্রে করব এই শশা গাছ থেকেও শশাগুলিকেও হারভেস্ট করে নিলাম, আর মুসাম্বির গাছগুলি সবগুলি মুসাম্বির পেরে নিলাম। লেবু গাছের এটা একটা common রোগ। আমাদেরকে গাছ লাগালেই হবে না, গাছের পরিচর্যাও জানতে হবে। তার জন্য ইউটিউব আছে, গুগল আছে, আমরা চাইলেই এগুলি জেনে নিতে পারি। আপনারা এই ওষুধগুলি ফার্টিলাইজারের দোকান থেকে পাবেন অথবা অনলাইনেও অ্যামাজন থেকে নিয়ে নিতে পারেন। শশাগুলি দেখুন কি সুন্দর হয়েছে। আমার লজ সিম গাছটাতে লজ সিমও এসে গেছে। আজকে Fungicide দেবো বলে সবগুলি ফলকে পেরে নিলাম। দেখুন কিছু কিছু ফলের গায়ে ফাং মানে আপনার ক্যাঙ্কারের স্পট এসে গেছে। এখন এই সকালবেলা ওষুধটা স্প্রে করে দিচ্ছি। স্প্রে করার আগে আপনি মুখের মধ্যে মাস্ক অবশ্যই লাগাবেন, মাস্ক লাগানোটা ভীষণ প্রয়োজন। এইভাবে ওষুধ দিয়ে পুরো গাছটাকে একদম স্নান করে দিতে হবে। সপ্তাহে একবার করে দেবেন। যদি দেখেন তারপরও দুইবার বা তিনবার দেওয়ার পরে কমছে না, তখন আপনি অন্য ওষুধ গাছের গোড়ার মধ্যে দিয়ে দিতে হবে। ধন্যবাদ বন্ধুগণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।